অনেকে বলে মৃত ব্যক্তির আত্মা বৃহস্পতিবার রাতে তার গৃহে ফিরে আসে। এই কথাটা কতখানি সত্য, এই বিষয় নিয়ে আজকের আমার আলোচনা। মৃত ব্যক্তির আত্মা বৃহস্পতিবার রাতে বাড়িতে এসে কি বলে জানেন? শেষ ঠিকানা ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক মণ্ডলী, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শেষ ঠিকানা ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, সমাজে অনেকে বলে মৃত ব্যক্তির রুহু নাকি তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে আসে। এই কথাটি কতখানি সত্য? আর যদি মৃত ব্যক্তির আত্মা আসে তাহলে একজন ভালো মুসলমান হিসেবে আমাদের কি করণীয়? প্রিয় দর্শক, আজকে আমি মৃত ব্যক্তির আত্মা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, রুহুর সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক মণ্ডলী, মৃত ব্যক্তি কখনোই আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে আসে না, আসে কেবল শহীদরা। শহীদ মানে কোরআন সুন্নাহ অনুযায়ী শরীয়ত সম্মত শহীদ। শহীদদের রুহু দুনিয়াতে তার আত্মীয় স্বজনদের কাছে আসতে পারে। তারা জীবিত মানুষের ন্যায় আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। সাধারণ মৃতরা রুহুর জগতে থাকে, আর যারা ইমানদার তাদের রুহু থাকে ইল্লিয়্যীনে, আর কাফেরদের রুহু থাকে সিজ্জিনে। এ দুটো জগতের অবস্থান সম্পর্কে আল্লাহ ভালো জানেন। তবে যে কোনো সময় মৃত ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করলে সঙ্গে সঙ্গে তা মৃত ব্যক্তির রুহে পৌঁছে দেওয়া হয়। এই সব পৌঁছে দেওয়ার জন্য মহান রব্বুল আলামিন বিশেষ কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আর বিশেষ দান সদগার সব মৃত ব্যক্তির রুহে পৌঁছে দেওয়া হয়। দুনিয়ায় করে যাওয়া তার সদগায়ে জারিয়া, দ্বীনি ইলম প্রসারের ব্যবস্থা এবং সন্তানের নেক দোয়া মৃত্যুর পরও সব সময় তার রুহে পৌঁছাতে থাকে। যে কোনো সময় মৃতের কবর জিয়ারত করলে তাকে সালাম ও দোয়া জানালে তৎক্ষণাৎ আল্লাহ তাআলা ওই মৃত ব্যক্তির রুহু কবরে ফিরিয়ে দেন, আর সে সালামের জবাব দেয়। পরিচিত হয়ে থাকলে জিয়ারতকারীকে সে চেনে। বৃহস্পতিবারের যে কথাটি প্রশ্নে এসেছে এর তাৎপর্য হল, প্রতি বৃহস্পতিবার তথা জুমার পূর্ব রাতে কবরবাসীরা যে কোনো জিয়ারতকারীর অপেক্ষায় থাকে। কেউ যদি জিয়ারতে যায় কিংবা ঘরে বসেই সোয়াব পাঠায়, তাহলে পুরা কবরবাসী আনন্দিত হয়। এমনও আছে, কোনো মানুষ ঘন ঘন যদি নিজ পিতামাতা বা আত্মীয়দের কবর জিয়ারতে যায়, তাহলে সঙ্গের কবরবাসীরা তার বাবা মা বা আত্মীয়দের রুহকে জিজ্ঞেস করে, আজ কি তোমার ছেলে, নাতি ভাই, ভাতিজা বা আত্মীয় কেউ কি আসবে না, বা এখনো আসছে না কেন, কিংবা এই বৃহস্পতিবার এলো না কেন? তাহলে তো আমরাও তার দোয়ার বরকতে কবরে অনেক শান্তি পেতাম। এভাবে জুমার রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে কিংবা সারা সপ্তাহ যখনই কেউ কবর জিয়ারত করে, দোয়া দরুদ পড়ে আর সব ইমানদার নর নারী পুরুষের জন্য দোয়া করে, তখন সবার মধ্যেই আনন্দের সাড়া পড়ে যায়। এক হাদিসে আছে, মৃত ব্যক্তিরা সমুদ্রে হাবুডুবু খাওয়া মানুষের মতো, যে একটা অবলম্বনের জন্য হা হতাশ করতে থাকে। যদি কোনো ডিঙ্গি বা কাঠের টুকরা পায় অথবা কোনো উদ্ধারকারী তাকে জাহাজে উঠায়, তখন তার যেমন আনন্দ লাগে, মৃত ব্যক্তির জন্য দোয়াকারী, জিয়ারতকারী, সওয়াব রেশনকারী লোকটিকে মৃত ব্যক্তির তেমনই প্রিয় ও কাঙ্ক্ষিত বলে মনে হয়। এসব বর্ণনার আয়াত ও হাদিস উত্তরে উল্লেখ করা সম্ভব নয়, তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। বিশেষভাবে এইসব জানতে চাইলে সাত শতাব্দী আগে মনীষী মুসলিম উম্মাহের অন্যতম শ্রেষ্ঠ আলেম আল্লামা ইবনুল কাইয়ুম আল জাউজিয়া রচিত কিতাবুর রুহু অধ্যয়ন করা যেতে পারে। প্রিয় দর্শক, তো এই কথাগুলো দ্বারা স্পষ্টভাবে বোঝা গেল, একজন মানুষ সমুদ্রের মধ্যে বিপদে পড়লে যেভাবে একটি উদ্ধারকারী জাহাজ পেলে যতটা খুশি হয়, ঠিক কোনো মৃত ব্যক্তির আত্মীয় স্বজন যদি বৃহস্পতিবার রাতে কিংবা শুক্রবার দিনে অথবা সপ্তাহের যে কোনো একদিন যদি তার কবরের পাশে গিয়ে দোয়া দরুদ পড়ে, সূরা ফাতিহা পড়ে, যদি কবর জিয়ারত করে দোয়া করে, তাহলে মৃত ব্যক্তিও ওই সমুদ্রের মধ্যে পড়ে থাকা সেই ব্যক্তির মতো অনেক খুশি হয়। অর্থাৎ সমুদ্রের মধ্যে পড়ে থাকা ব্যক্তি যদি একটি জাহাজে উঠতে পারে বা যদি কোনো একটি নৌকায় উঠতে পারে, তাহলে যেমন খুশি হয়, ঠিক মৃত ব্যক্তির কবর জিয়ারত করলেও মৃত ব্যক্তি তেমনই খুশি হয়। তো প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন সপ্তাহের মধ্যে একদিন কিংবা বৃহস্পতিবার রাতে অথবা শুক্রবার দিনে মৃত ব্যক্তির কবর জিয়ারত করা কতটা জরুরি। আর একটি কথা মনে রাখবেন, দুই কারণে বেশিরভাগ কবরে আযাব হয়। আল্লাহর অবাধ্যতা করার কারণে মানুষ পরকালে শাস্তি ভোগ করবে, আর যারা আল্লাহর আনুগত্য করবে, আল্লাহ তাদের চিরসুখ শান্তির স্থান জান্নাত দান করবেন। এটা একটা মৌলিক ও শাশ্বত কথা। অনেক কারণে কবরের আযাব হওয়ার কথা হাদিসে এসেছে। এক হাদিসে দুইটি কারণের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কোথাও যাওয়ার সময় পথে সঙ্গীদের দুইটি কবর দেখিয়ে বলেন, এই দুটি কবরে আযাব হচ্ছে। কারণ হিসেবে তিনি বলেন, এদের একজন পেশাব করে পবিত্র থাকতো না এবং অপরজন চগলখুরি করত, কুটনামি করে বেড়াতো। এরপর তিনি একটি খেজুরের ডাল ভেঙে দুই টুকরো করলেন এবং কবর দুইটির উপর টুকরা দুইটি পুঁতে দিলেন। বুখারী শরীফের হাদিস। হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে দুইটি কারণে তাদের আযাব দেওয়া হচ্ছে তা থেকে মুক্ত থাকা তাদের জন্য কোনো কঠিন কিছু ছিল না। অন্যদিকে এই দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আল্লাহর কাছে গুরুতর অন্যায়। বিষয়টি খুব হালকা নজরে দেখার সুযোগও নেই। বস্তুত পবিত্রতা ইমানের অংশ। মুমিনের জীবন সব সময় পবিত্র ও পরিচ্ছন্ন থাকে এবং এক্ষেত্রে মুমিন সর্বোচ্চ চেষ্টা করে। এটা কঠিন কাজ নয়। পবিত্রতা অর্জনের ক্ষেত্রে উদাসীনতা একদম অনুচিত। এতে অবহেলার পরিণতি কতটা ভয়ঙ্কর ও কষ্টদায়ক উপরোক্ত হাদিস থেকেই বোঝা যায়। তাই পবিত্রতার ব্যাপারে অবহেলা করা কোনোভাবেই উচিত নয়। প্রিয় দর্শক, আর চগলখুরি পারস্পরিক দ্বন্দ্ব লাগানোর চেষ্টা অত্যন্ত ঘৃণিত ও গুনাহের কাজ। এতে সামাজিক শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। হাদিসে এসেছে, চগলখোর জান্নাতে যেতে পারবে না। অর্থাৎ আপনি যদি চগলখুরি করেন, আপনি শত্রুতা বশত যদি একজনের বদনাম আরেকজনের কাছে গিয়ে বলেন, একে বলা হয় চগলখুরি বা গীবত। আর এই চগলখুরি ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত কথার উপর আমল করা তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি শেষ ঠিকানা ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাআল্লাহ। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।